খালি মাছের খেলা, মাছ মাছ। মুহুরী প্রজেক্টে প্রচুর মাছ পাওয়া যায়। কত এখন কত?
আর বাদ দে, দিলে দিব না দিলে নেই, মাছের অভাব আছে।
প্রচুর মাছ, সবাই মাছ কিনতে আসছে। যে মাছ পাওয়া যাওয়ার অবস্থা খুবই খারাপ মুহুরী প্রজেক্টে।
এক্সট্রা বেচলে দুইশো করি।
কত বড় বড় মাছ। আয় নিচের দিকে যাই বন্ধু। মুহুরী প্রজেক্টের গেট খোলা, সব কটা গেট, আর মাছ মারার মানুষ। হায় রে মাছ, মাছ আর মাছ, খালি মাছ। এই যে খালি মাছের খেলা চলে। ওরে বাবা বন্ধু, তোমার মাছে ভালো মারতে তো, মাছে লাভ মারতে যাইস। ওই হিসাব তো শেষ হই, কি জোরে জোরে ভালো মারার মাছের। সবাই জাল মারে, জাল মারে মারে মাছ ধরে। এত পরিমাণ মাছ, তারপরে মাছের দাম কম নাই, মাছের যে দাম চার ভাই, অবস্থা খুবই খারাপ।
মারতে মারতে যে লাগি যাবে দোস্ত।
না জাল মারা ঠিক আছে, কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। মাছ পাওয়া না গেলে বেটা জাল মারেন না। এটা একের পর এক, শুধু একটার উপর একটা, একটার উপর একটা, জাল জাল মারা গেছে ওই গিটটা লাগিয়েছে। ওই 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 উড়ে গেছে, কি উঠছে? এই গেল ওষুধ যাবো লাগে, ওষুধ গেলে না বস্তাটা নাই, তেলাপিয়া বটা আছে
ওই না হোলা দিন মাছি পঁয়ত্রিশ কেজি হেঁটে আছি, হর দিন গেছে তোর মাছে উঠে না, জাল বেয়ে যাবো খালি।
ভাই। এটা তো মাছ, মাছ প্রচুর লাভ দে রে, এই খালি লাভ দে রে, কত মাছ লাভ দে, খালি মাছ যে লাভ দিয়ে বাইরে ভাই।
রাজু জালা কিনে নেই, মাথা ওই মাথা টানায় বান্ধিছি, এই মাথা ওই মাথা ডাইরেক্ট বান্ধিছি না, এটা ইয়া যা এই কিনা রে টানায় ডাইরেক্ট বান্ধিছি।
কারণ জাল না, কারণ জাল না,
তোরা সাইড দেখো যা আজ আনা জালে তুই বার গেছে।
মাঝখান মাঝখান সাইড ব্রিজ উঁচা করে দিলে মাছ হইলে গিয়ে কিনে চলে যাবে। হ্যাঁ ওই সাইডে লাভ দের বেশি মাছ।
মাছ তো কিনতে এলাম, এটা
মাছ মুলামুলি করে ঠক, শুধু মাছ মুলাইতে।
ছোট মিয়া এক সাইডে থাকো,
মাছের যে দাম, দশ পনেরো পনেরো কেজি বিশ কেজি হলে মাছ চারি হাজার পাঁচ হাজার টাকা।
আউলা মুলা জাম বাই দেবে কোনো কে বেশ
না মূলায় তো লাভ নাই, এই পরিমাণ মাছ এতক্ষণ কতক্ষণ মূলাইছো দেখছো না? মানুষের ডল, এটা ডল ডল, মানুষের ডল লাগিয়ে গেছে পুরো। ওই প্রজেক্টের উপরে, ব্রিজের উপরে এত পরিমাণ মানুষ, আল্লাহ না করুক, আল্লাহ না করুক যদি ব্রিজ কোনো মতো ছুটে, ওই মুসাফুরের ব্রিজের মতো কয়েকশো মানুষ একসাথে চলে যাবো, আর কয়েকশো গাড়িও চলে যাবে সাথে।
বিড়ি লোড লইব না সেঙ্গের ভালো হরে দি।
এই ভাষা তো দল মারার ভাই, এই সেই মুহুরী প্রজেক্টের গেট যেগুলো খোলা আছে এখন প্রচুর পরিমাণে পানি যাবে, প্রচুর পরিমাণে পানি যাচ্ছে। আর মাছ লাফ দেয় শুধু, ওই যে মাছ লাফ দেয়, জানি না ক্যামেরাতে খেয়াল করেন কিনা, প্রচুর মাছে লাফ দেয়। হ্যাঁ এই যে গেট ভাঙা, গেট এটা লক ভাঙা, ওইদিকে আরেকটা আছে মনে হয় ভাঙা। চলা যা বন্ধু তুই যা, আই এর ওই মুখে আছে না। মাছ কিনতে আইসা তো পুরো টাসকি মুড়ি প্রজেক্ট আইসা, এত পরিমাণ মাছের দাম, বাপ রে বাপ, এত মাছ পায় মানুষে, তারপরে মাছের দাম কমে না।
এটা নিচে নামি চল যাই তো।
দে বন্ধু ইয়ে লাভ দে বিসমিল্লাহ করে।
না না ইয়ে না, ওই ইয়ে না নিচে নামলে ইয়ে তো বাবা মাছ ধরন যাবে
হ্যাঁ নিয়ে কতক্ষণ খাওয়ালে মাথা ঘুরে এনে হয়ে যাবি কই ভাই, ভরে যাবি ভরে যাবি, থাকবে না মাথা ঘুরাইব ঘুরাইব।
না। ওই এর কিনলাই পান্না থাকবো না, পান্না থাকবো না।
ভাই আমার টাকা দিল না তোর না কেন, দরকার নাই।
হ্যাঁ একবার নামছিলাম ছোট থাকতে, এটা বিক্রি করে ফেলাছিলাম কাকুরে।
পানির যে অবস্থা সা পানি এরকম এরকম স্রোত দেখলে পানিতে আমার তো এমনি ডর লাগে বেটা, না মন্দ দূরের কথা।
মনে হলো এখানে হাল দিতে কি অবস্থা,
ওই দেখ মাছ কত বড় বড় লাভ দেয়,
এটা হাল দিলে কি অবস্থা ওটা
হাল দিলে সোজা পাশে দেখবি খালি যাবি গো মুই। আর যদি মোচা রাতে পানি মনে কর ডুবে গেছিস মরে যাবি।
এ লাগবে রিং লাগবে, রিং লাইফ জ্যাকেট লাগবে।
লাইফ জ্যাকেট ট্যাকেট দরকার তো না, এটা সিরিয়ে লাগবে বার লাগবে। জামা কাপড় কেন এটা তো বাড়ির লোক মানে যে বাড়ি দেয়।
ভাই এরশাদ কাকু এক কাম করে গেছে, এরশাদ কাকুরে ধন্যবাদ।
মাছের পরিস্থিতি দেখি মাছ কেনা যায় কিনা, আর একটু ট্রাই করি।
রাজু, এরশাদ কাকু এক কাম করে গেছে আমার।
এক পাশে দেখলাম হ্যাঁ আমাদের একসাথে কাকুর আমলে গেট বানানো, এটা মুহুরী প্রজেক্টের গেট। যাই হোক একটু দেখি চেষ্টা করি মাছ কেনা যায় কিনা। আর একটু দেখি এক পাশটাও দেখলাম, এখন গেটের উত্তর পশ্চিম পাশটা দেখতেছি মাছ কেনা যায় কিনা, একটু চেষ্টা করে দেখি। এই যে মানুষ শুধু মাছ নিয়ে যায় বস্তা ভরে ভরে, আর আমরা মাছ চাইলে হয় না। মাছ ধরার বাঙালির বুদ্ধি তো ওই আটকিয়েছে মাছ। ওই
হ্যাঁ ইয়ানাতে হয়েছে যে বার হয়ে গেছে, এত জালিয়ান তুলেন না, এত জালিয়ান তুলেন না তো।
ওই কালা ইহানে তো মাছ দুগো দিনকে আছে মনে হয়।
হ্যাঁ।
ও আও কিনার ইহানে তো আছে মাছ ইচ্ছা তোলার না,
করে তুলবে খেলে পরে।
ইয়ে তো আটকে তা কত। বাঙালির বুদ্ধি শেষ নাই তো, মাছ হাল দে কেন দৌড়িয়ে গেলাইতে ওই বুদ্ধিও রাখছে। মাছ প্রচুর হাল দে।